আর আজকে সকালে উঠে ফার্স্ট কাজ শুরু করলাম ঘরের পর্দাগুলো খুলে নিয়ে বিছানার চাদরটাকে একবারে সমেত চুবিয়ে আর মেয়েদের গা মোছা তাওয়ালটাকে এগুলো ভিজিয়ে কেচে নিলাম। আর কেচে নিয়ে আমি পর্দাগুলো না আমি ছাদে মেলবো না, রোদের রঙটা জ্বলে যাবে, তার জন্য আমি ঘরের ব্যালকনিতে মেলে দেবো।
Morning, welcome back to my channel Mamoni Sharma. সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি এবং আমার ফ্যামিলি সবাই ভালোই আছি। এদিকে দেখো সকাল সকাল আমি স্নান ধান করে নিয়েছি, ঘরে কাজ হয়নি, এবার কাজ শুরু করবো। স্নানটা করে নিলাম, শরীরটা খুব খারাপ লাগছিলো, তার জন্য স্নানটা করে নিলাম যাতে শরীরটা ফ্রেশ লাগে। তো এবার ঘরের কাজ শুরু করবো, চলো সঙ্গে থাকো। আজকে বারটা হচ্ছে বৃহস্পতিবার।
তারপরে তো সকালে কেচে কুচে ঘরের বাসি কাজ ছিল যেগুলো প্রতিদিনের যে আমাদের কাজ সকালে ঘরের বাসি ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, বাসি জামা কাপড় ধোয়া, তারপরে ঘরের দুয়ারে জল দেওয়া, রান্নাঘরের কাজ করা, সেগুলো আমি সব কিছুই মোটামুটি সেরে নিলাম। আর সেরে নিয়ে ভাবলাম আজকে একটু সকাল সকাল স্নানটা সেরে নিই। আর সকাল সকাল স্নানটা সেরে নিলে না আমার কাজে অনেকটাই হেল্প হয়, কিন্তু অনেক সময় কাজের চাপে স্নান সকালে করা হয় না। তার জন্য আজকে ভাবলাম স্নানটা যখন সুযোগ পেয়েছি আমি করেই নিই। দিয়ে এদিকে এগুলো হচ্ছে আমার কালকের জামা কাপড় ছিল, ঠিক আছে, এগুলো কিন্তু আজকে নয়, কালকে যে জামা কাপড়গুলো ধোয়া হয়েছিল সেগুলো না শুকিয়েছিল না, ওয়েদারটা এতটাই হালকা ইয়ে ছিল, রোদ ছিল না। আর এদিকে দেখো বাসি জামা কাপড়ও কিছু ছিল, সেগুলো ধুয়ে নিয়েছি।
এই যে জামা কাপড়গুলো দেখলে সেগুলো হচ্ছে কালকে জামা কাপড় ছিল, অতটা শুকিয়েছিল না। আর এই যে বাসি নাইটি আর কটা বাসি জামা কাপড় ছিল সেগুলো এখন ধুয়ে দিয়েছি। তো চলো ছাদে জামা কাপড় মেলা টেলা কমপ্লিট। আর কতগুলো ফুল ফুটেছে দেখো, আজকে বৃহস্পতিবার ফুলগুলো কাজে লেগে যাবে।
আর এদিকে সকালবেলা উঠে যেটা আমার প্রতিদিনের হাজব্যান্ডের জন্য দিতে হয় সেটা হচ্ছে লেবু জল। ফার্স্ট উঠে ওর জন্য একটু লেবু জল করে দিলাম, তারপরে তো চা করব, কোয়েল পড়তে যাবে। আর এদিকে দেখো চা করে নিয়ে চলে এসেছি, কোয়েলও একটু চা খেলো, আমিও খেতে বসেছি আর হাজব্যান্ডকেও দিয়ে দিলাম। আর সকাল সকাল একটু মুড়ি মাখিয়েছি, আজকে আর সকালে অন্য কিছু টিফিন হবে না, যেহেতু হাজব্যান্ড বললো সকালে আর কিছু করতে হবে না, ও মুড়ি টুড়ি খেয়ে নেবে, তার জন্য মুড়ি করলাম। আর মেয়েদের জন্য ভাত আর আলু সিদ্ধ আর ডিমের অমলেট করে দিয়েছিলাম। ডিমের অমলেটটা না একটু উল্টাতে গিয়ে ছিঁড়ে যায় আমার সঙ্গে, তো যাই হোক ওদেরকে একটু ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে একটু ভাতটা মেখে দিলাম, দুই মেয়ে ভাত খেয়ে নিল। আর কোয়েল তখন পড়ে টরে চলে এসেছিলো। তারপরে তো এদিকে
ওইদিকে মেয়েদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে তো ঘরে কিছু কাজ সেরে নিলাম।
একটু লবণটা দেবেন, হ্যাঁ।
এদিকে আখের রস খাবো বলে সবাই মিলে চলে এসেছি নিচে।
কটা?
আর দাদা ভাইটা না ঠিক আসে 10:30 থেকে 11টার সময়। আর বেশ কিন্তু ভালোই লাগে আখের রস খেতে। তো চলো এদিকে আখের রস নেওয়া কমপ্লিট আমাদের সবার জন্য।
আখের রস।
গরমকালে খেতে ভালোই লাগে।
আর এদিকে দেখো সবাই বসে পড়েছে আখের রস খাওয়ার জন্য। আর আখের রসটার মধ্যে না লেবুর পাতা বেশ চিপে দেওয়া আছে, বেশ কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এদিকে দেখো আখের রস খাচ্ছি আর আমরা সবাই মিলে গল্প করছিলাম। আর দেখো মাম্মাম ওই যে স্ট্রগুলো দিয়ে খাচ্ছিলো। আর আমার এদিকে দেখো আখের রস খেতে খেতে আমরা কিন্তু প্রচুর মজা করছিলাম আর অনেক গল্প করছিলাম। ছোটোবেলাকার অনেক কথাই মনে পড়ে যায় জানো তো, কিছু কিছু স্মৃতি আছে বলে না ভোলা যায় না, তাই এই আখের রস খেতে গিয়ে মনে পড়ে যায় সেই ছোটোবেলায় দিদার বাড়ি যাওয়াটা। তো যাই হোক, এই গল্প করতে করতে ও তো বাজারে গেছিলো, বাজার থেকে মাছ টাছ নিয়ে এসছে। তো চলো রান্নাঘরে চলে যাই। আর এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি আর মাছ টাছ ধুয়ে নিলাম, লবণ হলুদও মাখিয়ে নিয়েছি। আর এটা হবে তেলাপিয়া মাছ, একটু পেঁয়াজ দিয়ে খাবে বললো হাজব্যান্ড। আর এদিকে দেখো মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ে না আমি একটু ভাজা করেছিলাম, তার জন্য কড়াইটা পুড়ে গেছে। এদিকে দেখলে যে কলমির শাক হয়েছে আর হচ্ছে উচ্ছে হয়েছে। এই দুটো কিন্তু আমি বানাইনি, এই দুটো আমার হাজব্যান্ড বানিয়েছে। এই দুটো হচ্ছে ও বানিয়েছে। কারণটা হচ্ছে উচ্ছেটা এর আগের দিন আমি খুব কড়া করেই ভেজেছিলাম, তা বললো উচ্ছেটা কড়া করে ভাজলে উচ্ছে নাকি রসটা শুকিয়ে যায়, তার জন্য ও উচ্ছেটা করছিল কাঁচা কাঁচা একটু হালকা নামিয়েছে যাতে রসটা থাকে। আর শাকটাও ও করেছিল। আর আজকে ওর ছুটি ছিল, তাই বললো আমি একটুখানি হেল্প করে দিই। তা আমার বেশ একটু ভালোই লাগলো, একটু হেল্প করেছিল। তা আমি ওই সুযোগে আমি ঘরে কিছু কাজও সেরে নিয়েছিলাম। তো এদিকে দেখো মাছটা বসিয়ে দিয়েছি।
এদিকে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, পেঁয়াজটা ভাজা গেছে, আলুটা ঝিমাঝি দিয়ে ভাজা হয়ে গেছে। এবার মশলাটা পরিমাণ দিয়ে দেবো পরিমাণ মতন।
ওদিকে তো মাছের ঝোলটা বসিয়ে চলে আসলাম ঘরে আবারও। এদিকে পর্দাগুলো সকালে কেচেছিলাম, পর্দাগুলো ভাবলাম কি একবারে টাঙিয়ে দিই, নাহলে ঘরে তো আর টিকাই যাবে না, এত আলো ঢুকে আর এতটাই রোদের তাপটা আসে, তার জন্য পর্দাগুলো আবার লাগিয়ে নিলাম। আর এই পর্দাগুলো না আমার খুবই হালকা, আগে ছিল মোটা পর্দা, সেগুলো আমি বারান্দায় লাগিয়ে দিয়েছি। তো এগুলো ঘরে লাগানো আছে এখন আপাতত। কাছের ভিতর দিয়ে দেখো কেমন আলো ঢুকছে পর্দা লাগানোর পরও। আর চাদরটাকেও তুলে নিয়ে একবারে চাদরটাকেও পেতে নিচ্ছে। আর এদিকে দেখো এই ফুলটাকেও না আমি একটু সার্ফ জলে চুবিয়েছিলাম, যেহেতু একটু ধুলো ধুলো পড়েছিল। তা হচ্ছে ওখানে দিতে গেলাম পর্দাটা স্ট্যান্ডে, তা দেখলাম হচ্ছে না, আটকাচ্ছে না, তার জন্য আবার যেখানে ছিল সেখানে আমি সেট করে লাগিয়ে নিলাম। এদিকে দেখো জিনিসগুলো একটু ভালো করে ফ্রেশ করে মুছে দিচ্ছি। ওদিকে আমার তরকারিটাও হয়েছে, এবার এদিকে আমার ঘরের কাজগুলোও কমপ্লিট হয়ে যাবে। এদিকে শুকনো এই যে ব্যালকনিতে সমস্ত কিছু আমার শুকিয়ে যায় যা মেলি। এদিকে তরকারিটা নামিয়ে চলে আসলাম আবারও ঘরে। এদিকে কাজ করতে বক্সগুলো ভালো করে একটু মুছে নিলাম।
এদিকে বক্সের ওপরটা মোছা কমপ্লিট হয়ে গেল আর ফুলদানিটা বসিয়ে দিলাম। তারপর তো এদিকে দেখো আলমারি টালমারিগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি। প্রতিদিন এটা প্রতিদিন মুছে নিলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে। আর দেখবে মাঝে মাঝে না একটু নিজেদেরও অলস পানা বা আলিস্যি বলতে পারো, সেটা হয়। মাঝে আমারও দুদিন হয়েছিল, কোনো কাজে ভালো লাগছিল না। তারপরে তো কি বলবো, ভিডিও আমার একদিন না দিলে খুব মনটা খারাপ লাগে। তাও চেষ্টা করি আমি মানে ইউটিউবে আসার জন্য যতটা পারি, শরীর খারাপ থাকলেও আমি চেষ্টা করি ভিডিও দেওয়ার। আর একদিন তো তোমাদের সামনে না আসলে আমার সত্যিই ভালো লাগে না। তারপর এদিকে দেখো আলমারিটা মোছা হয়ে গেল, আর এদিকে দেখো দরজাটাকেও ভালো করে মুছে নিচ্ছি। আর ঘরের প্রতিটা কাজই না আমি গুছিয়ে করার চেষ্টা করি যতটা। এদিকে দেখো ঘরের কাজও সামলাতে হয়, আবার বাইরের কাজও সামলাতে হয়। মেয়েদের পড়া থাকে, সেগুলোও আমাকে নিয়ে যেতে হয়। আর হাজব্যান্ডের যখন ছুটি থাকে, বাড়িতে থাকে, ও নিয়ে যায়। বিকাল টাইমটা হলে ওর একটু সুবিধা হয়, ও নিয়ে যেতে পারে। আর সকাল টাইমে হলেও ওর দিয়ে আসতে পারে, কিন্তু আনার সময়টা আর হয় না ওর, তার জন্য আমাকেই যেতে হয়। ও হয়তো আমাকে নামিয়ে দিয়ে গেল, আমি নিয়ে আসি। তো এইভাবে স্কুল টাইমটা তো আর পারে না, আমাকেই নিয়ে যেতে হয়। আর এদিকে দেখো কিছু জামা কাপড় সমস্ত কিছু এখানে গুছিয়ে রেখে দিচ্ছি। তো এইভাবেই সমস্ত দিকটাকেই আমি সামলিয়ে কাজ করি। আর ও বাড়ি থাকলে তো ও আমাকে অনেকটা হেল্প করে, মেয়েদের দিয়ে আসা নিয়ে আসা ওই করে দেয়। তো এদিকে দেখো ওদিকে জিনিসগুলোও আমার গোছানো হয়ে গেলো, তোমাদের সঙ্গে অনেকক্ষণ গল্পও করে নিলাম। আর এদিকে দেখো খাটের ঘাইটাকেও ভালো করে মুছে নিলাম, তাহলে আমার সব কিছু ক্লিন হয়ে গেল। আর এদিকে দেখো বিছানাটাকেও ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এটা আজকেরই কাঁচা চাদর পেতেছি। আর এদিকে দেখো বালিশগুলো কভারগুলো ভালো করে গুছিয়ে নিলাম। আর এদিকে বিছানাটাকেও ভালো করে টান টান করে গুছিয়ে নিচ্ছি। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো প্লিজ একটা অনুরোধ রইল, সবাই আমার ভিডিওটা দেখো, স্কিপ করো না।
এদিকে দেখো সমস্তগুলো গুছিয়ে রেখে দিয়েছি, আর জায়গাটা ভালো করে ঝেড়ে মুছে নিলাম।
এদিকে দেখো চাদরটা পুরো পেতে নিয়েছি, সুন্দর করে টান টান করে ঝেড়ে গুছিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে বালিশগুলো গুছিয়ে নিয়েছি, আর পর্দাগুলো এই যে দেখো টান টান করে লাগিয়ে দিয়েছি। পর্দাগুলো কাঁচা হয়েছিল দেখো। তো চলো বাকি যে কাজগুলো আছে সেগুলো দেখিয়ে দিই।
তারপর তো এদিকে দেখো দুপুরে সবাইকে খেতে দেবো, চলে এসেছি খাবার দিতে। আর আজকে হয়েছে কলমির শাক আর উচ্ছে ভাজা আর মাছের ঝোল। তো চলো সবাইকে খেতে দিয়ে নিই, তারপরে তো আমিও খেয়ে নেবো। খাওয়া দাওয়া হয়ে গেলে আবার আসছি পরে। এদিকে দেখো ছোটো ড্রামটাকে আমি হচ্ছে মেজে নিয়েছি, জল ঢালবো বলে জল নিয়ে এসছে। তো এই যে দেখো এই বড় ড্রামটাকেও আমি মেজে নিয়েছি, জানো তো, একটু ছ্যাতলা ছ্যাতলা পড়ে গেছিলো, মানে কেমন দাগ দাগ হয়ে গেছিলো। তো এই যে মেজেছি দেখো পুরো পিঙ্ক কালার, পুরো জল ভর্তি। যে এখন জলটা ঢালবো, কারণ জল নেই ঘরে খাওয়ার। এদিকে দেখো আমার জলের ড্রামটা পুরো জল ঢালা হয়ে গেছে, পুরো জলটা এই যে দেখো এখন হচ্ছে, পুরো জলটাকে ঢেলে নিয়েছি। এদিকে দেখো ঘরে জামা কাপড়গুলো জমে গেছিলো, যেগুলো হচ্ছে তোলার জামা কাপড় সব তুলে রেখে দেবো, আর যেগুলো বাড়ির ব্যবহার করা সেগুলো আমি গুছিয়ে আলনাতে বা বাস্কেটের ওপর রেখে দেবো। তো চলো জামা কাপড়গুলো চটপট গুছিয়ে নিই। জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছি, এখানে আমারটা রয়েছে, এখানে হাজব্যান্ডেরগুলো গুছিয়ে রেখেছি। তো আমার এদিকে জামা কাপড়গুলো পুরো গুছানো হয়ে গেছে, এবার সব জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। তো চলো গুছিয়ে রেখে দিই। তো এদিকে দেখো সব জামা কাপড়গুলো গুছিয়েছিলাম যেগুলো, সেগুলো এখানে রেখে দিয়েছি, যেগুলো আলমারি সেগুলো আলমারিতে ঢুকিয়ে দিয়েছি। এদিকে দেখো ফুল ফুটেছে, আর ছাদে কিন্তু খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, উফ দারুণ লাগছে ফুলটা। দেখো দেখো ফুল গাছগুলো দুলছে।
এদিকে দেখো বনসাই গাছটাও না বেশ বড় হয়ে গেছে, পাতা ছেড়েছে। আমাকে কাকিমা বলছিল কয়েকদিনের মধ্যে দেখবা পাতা ছাড়বে। এই দেখো।
এদিকে দেখো বিকাল বিকাল করে সবাই মিলে একটু ছাদে গেলাম, আর ছাদে কিছুক্ষণ সময় কাটালাম, আর বেশ ভালোই লাগছিল। আর এদিকে দেখো কত ফুল ফুটেছে।
এদিকে দেখো সন্ধ্যা লেগে গেছে, চা করলাম, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমুল দুধ করেছি, চা, দুধ চা আর লিকার চা করেছি। বড় মেয়ে পুরো লিকার চা খাবে, দুধ চা খাবে না। তা চলো চাটা দিয়ে নিই। আর দেখো সাজুগুজু করেছিলাম, একটু রিলস করেছি, তার জন্য অনেক দিন পর একটু রিলস করলাম আজকে। তো চলো টাটা। এদিকে দেখো চা, আমুল দুধ আর চা। তো এখন হচ্ছে মেয়েরা পড়াটা কমপ্লিট করলো, ম্যাডামের কাজ কমপ্লিট করলো, আর আমি চলে গেছিলাম রান্নাঘরে, রান্নাবান্না করে এসেছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। টাটা।